আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা চোখ বন্ধ করুন তো এক মুহূর্ত, কল্পনা করো কিয়ামতের ময়দান শেষ হয়েছে, চারপাশ নিস্তব্ধ, তবে বুক কাঁপানো ভয় মিশ্রিত গুঞ্জন ভেসে আসছে। কোটি কোটি মানুষ দাঁড়িয়ে আছে, প্রত্যেকে নিজের পরিণতির অপেক্ষায়। হঠাৎ ঘোষণা হলো, এবার তোমাদের সামনে রাখা হলো সেতু পুলসিরাত। তুমি তাকিয়ে দেখো, সামনে এক অদ্ভুত সেতু, যা এ পৃথিবীর কোনো সেতুর মতো নয়। সরু এতটাই যেন চুলের থেকেও সরু, ধারালো এতটাই যেন ধারালো তলোয়ারেরও লজ্জা পায় তার সামনে। আর সেতুর নিচে গর্জনরত জাহান্নামের আগুন, লেলিহান শিখা আকাশ ছুঁয়ে যাচ্ছে। এ সেতুই এখন একমাত্র রাস্তা, এর ওপারে জান্নাতের দরজা, প্রশান্তির চিরন্তন বাগান, আর নিচে অপেক্ষা করছে অনন্ত শাস্তি। এ সেতু পার হতে হবেই সবাইকেই, নবী থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত। প্রিয় দর্শক, এখন আমরা ময়দানের পরিস্থিতি সম্পর্কে দেখব এবং জানব। মানুষ ভয় আর উৎকণ্ঠায় দাঁড়িয়ে আছে। কেউ কাঁদছে, কেউ দোয়া করছে, কেউ নিজের পাপের কথা স্মরণ করছে। ফেরেশতারা এক পাশে দাঁড়িয়ে মানুষের আমলের ওজন অনুযায়ী তাদের পথ আলোকিত করছে। কারো আলো এত উজ্জ্বল যে যেন সূর্য সামনে আছে, কারো আলো মিটমিট করছে, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে নিভে যাবে। আর কারো কোনো আলোই নেই, তারা আধারে হুঁচট খাচ্ছে। সেতুর মাঝপথে দাঁড়ালো হুক, কাটা শিকল ঝুলছে। এগুলো আসলে মানুষের গুনাহের প্রতীক, যেগুলো পাপীদের ধরে ফেলে। কেউ হুঁচট খেয়ে আটকে যায়, কেউ চিরে পড়ে নিচে চলে যায়, কেউ বজ্রপাতের গতিতে পুলসিরাত পার হচ্ছে, কেউ বাতাসের মতো ছুটে যায়, কেউ দৌড়ায়, কেউ হাঁটে, কেউ হামাগুড়ি দিয়ে কষ্টে কষ্টে এগুচ্ছে। প্রত্যেকে আল্লাহর কাছে চিৎকার করে বলছে, ইয়া আল্লাহ, সুরক্ষিতভাবে পার করিয়ে দাও।
তাদের আলো নিভে গেছে, তারা আধারে হুঁচট খাচ্ছে, কাঁটায় আটকে যাচ্ছে। প্রিয় দর্শক, আমি পাপীদের অবস্থান সম্পর্কে এখন আপনাদের সামনে তুলে ধরব। পাপীরা আধারে হুঁচট খাচ্ছে, কাঁটায় আটকে যাচ্ছে, কেউ কাঁটার হুক ধরে পেরে জাহান্নামের আগুন টেনে নেওয়া হচ্ছে। তাদের চিৎকার চেঁচামেচি আকাশ ভরিয়ে তুলছে, কিন্তু রক্ষা নেই। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন পুলসিরাতের পাশে দাঁড়িয়ে থাকবেন। তিনি নিরন্তর দোয়া করবেন, ইয়া আল্লাহ, আমার উম্মতকে পার করিয়ে দাও, ইয়া আল্লাহ, আমার উম্মতকে পার করিয়ে দাও। তার এ দোয়া শুনে মুমিনদের হৃদয়ে আশা জন্মাবে। কিছু মানুষ পলকের মতো দ্রুত পার হবে, কেউ বজ্রপাতের মতো, কেউ ঝড়ের মতো, কারো গতি হবে উট বা ঘোড়ার দৌড়ের মতো, আর কেউ রক্তাক্ত হয়ে হামাগুড়ি দিতে দিতে পার হবে। প্রিয় দর্শক, এখন আমরা ফেরেশতাদের ভূমিকা সম্পর্কে জানব এবং দেখব। আপনারা পাশেই থাকবেন, ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেরেশতারা বলবে, হে মুমিনগণ, দ্রুত চলো, তোমাদের গন্তব্য জান্নাত। আবার অন্যদিকে ফেরেশতারা পাপীদের বলবে, তোমরা তো সতর্ক করা হয়েছিল, অথচ শুনোনি। এখন আমরা জাহান্নামের আগুনের দৃশ্য সম্পর্কে দেখব এবং জানব। আগুন শিখা আকাশ পর্যন্ত উঠে যাচ্ছে, নিচে পড়ে যাওয়া মানুষদের আত্মচিৎকার কানে আসছে। পাপীরা সেতুর মাঝেই হুকের আঘাত চিরে নিচে গিয়ে পতিত হচ্ছে। যারা নেক আমল করছে তারা আনন্দের অশ্রু জড়িয়ে সেতু পার হয়ে যাচ্ছে। তাদের সামনে জান্নাতের দরজা উন্মুক্ত হচ্ছে। ফেরেশতারা অভ্যর্থনা জানাচ্ছেন, তোমরা শান্তির ঘরে প্রবেশ করো। অপর প্রান্তে জান্নাতের ফুলের উদ্যান, নদী, আলো। সেখানে দাঁড়িয়ে আছেন ফেরেশতারা, তাদের হাতে জান্নাতের চাবি। পুলসিরাত পার হওয়া প্রতিটি মুমিনকে বলা হবে, এখন তোমরা চিরকালের জন্য শান্তি আর আনন্দে থাকবে।
প্রিয় দর্শক, সেই দিন আর দূরে নয়। আমরা সবাই দাঁড়াবো পুলসিরাতের সামনে। কেউ আলো নিয়ে দৌড়ে পার হব, কেউ আধারে হুচট খাবো, কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ায় ও বরকতে রক্ষা পাবো, আবার কেউ জাহান্নামে পতিত হব। আজ আমরা যে জীবন কাটাচ্ছি তার প্রতিটি কাজ ঠিক করে দিচ্ছি সেদিনের গতি আমরা কত দ্রুত বা ধীরে কিংবা আদৌ পার হতে পারবো কি না। আসুন আমরা আজ থেকেই নেক আমল করি, আল্লাহকে ডাকতে থাকি, যেন সেদিন আল্লাহর রহমতে আমরা সবাই জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে মাথা উঁচু করে পুলসিরাত পার হতে পারি। প্রিয় দর্শক, আমি পুলসিরাত সম্পর্কে মোটামুটি একটু ধারণা আপনাদের মাঝে শেয়ার করেছি। আপনাদের মাঝে এই ভিডিওটা উপস্থাপন করা যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আপনাদের কার কি অনুভূতি হলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।